আছে মেহেদি, রমজান হ্যাঁ অ্যাভেলেবেল মেহেদি আছে, ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ান আছে, এরপর বাংলাদেশি আছে, হ্যাঁ নেহা আছে, কাবেরি, কাবেরি এটা হলো অরিজিনালটা, এটা দুশো দুশো পঞ্চাশ টাকা ডজন, আর এটা পড়বে একশো ষাট টাকা ডজন।
মেহেদি কি অ্যাভেলেবল পাওয়া যায় ভাই? বলেন তো ভাই। নেহা আছে, এটি কাবেরি না ভাই? বলেন তো অরিজিনাল দুশো পঞ্চাশ টাকা ডজন। নেহা।
নেহা একশো ষাট টাকা, কাবেরি দেশিটা একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, আইডিয়া দেন ভাই, দুশো পঞ্চাশ কত পিস করে?
এখানে পিস পড়তেছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান দুইশো পঞ্চাশ ভাগ বারো, আপনার এটা কিনা পড়তেছে বিশ টাকা তিরাশি পয়সা, বিক্রি হবে পঞ্চাশ টাকা।
এটা অরিজিনাল একশো পার্সেন্ট পঞ্চাশ টাকা। তারপরে নেহা,
নেহা পড়ে আপনার একশো ষাট টাকা, বিক্রি হবে একশো ষাট ভাগ বারো, তেরো টাকা তেত্রিশ পয়সা কিনা পঞ্চাশ টাকা বিক্রি।
হুম হুম হুম। তারপরে কাবেরি তো দেখালেন।
এর কাবেরি দেশি আছে, ইয়ে আছে, লিজান আছে আপনার দুশো নব্বই টাকা বক্স, দুশো নব্বই টাকা বক্স, এখানে বারো পিস পঁয়ষট্টি টাকা বিক্রি।
লিজান, লিজান দুশো নব্বই টাকা বক্স। কয় পিস থাকে ভাই? আচ্ছা আচ্ছা,
দুইশো নব্বই ভাগ বারো কিনা পড়তেছে চব্বিশ টাকা ষোলো পয়সা, পঁয়ষট্টি টাকা বিক্রি।
আপনি পঞ্চাশ টাকা বিক্রি করেন ভাই, এখানে পঞ্চাশ টাকা লেখা রয়েছে।
হ্যাঁ পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন।
লিজান আছে, কাশ্মীরে বলেন তো ভাই, কাশ্মীরে
লিজান আছে, এরপর কাশ্মীরি আছে, এগুলো একশো দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা কিনা, একুশ টাকা কত পয়সা কিনা, পঁয়ষট্টি টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
দুশো নব্বই টাকা কয় পিস বিক্রি করতে পারবে। ওকে ভাই,
এটা কিনা পড়তেছে দুইশো বাইশ টাকা, পাঁচশো টাকা বিক্রি।
আর বিক্রি হবে পাঁচশো টাকা।
আর একটা আছে একই দুই হাজার টাকা কার্টুন, দুই হাজার টাকা কার্টুনের টেস্টি কোম্পানি মাল হচ্ছে, এটা মাল অনেক ভালো হবে, টাকা বিক্রি।
হুম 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 হুম। আচ্ছা, একশো আশি টাকা বিক্রি। ওকে ভাই, এটা পাঁচ টাকা বিক্রি হয় না ভাই?
হ্যাঁ পঁচাত্তর টাকা কিনা পড়বে, পাঁচটা বিক্রি। হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা মানে একশো বিশ টাকা কিনা, দুশো চল্লিশ টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা
বর্তমানে সাতশো বিশ টাকা মানে ষাট টাকা বক্স কিনা পড়ে, একশো বিশ টাকা বিক্রি।
আচ্ছা, হুম
আছে এটা কিনা পড়ে আপনার অষ্টআশি টাকা কত পয়সা, দুশো টাকা বিক্রি। পাতা জেলি এটা পঁচানব্বই টাকা কিনা পড়ে, বিক্রি হবে দুশো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এরপর আইসতলি প্যাকেট আছে, এটা পাঁচশো বিশ টাকা কার্টুন, একুশ টাকা পঞ্চাশ পয়সা ডজন কিনা পড়ে, আপনার বিক্রি হবে ষাট টাকা। চব্বিশ পিস বিক্রি হবে একশো বিশ টাকা, আপনি কিনা পড়ে পঁয়ষট্টি টাকা। বর্তমান বাজার একুশ টাকা, বাড়লে বাড়তি নিতে হবে, বর্তমানে একুশ টাকা আছে।
বিশ টাকা আগে ছিল।
পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা কিনা চারশো পঞ্চাশ টাকা বিক্রি।
আচ্ছা, ইন্ডিয়ানটা বলে দেন ভাই।
একশো বিশ টাকা বিক্রি হবে চারশো পঞ্চাশ টাকা।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা করে চারশো পঞ্চাশ টাকা বিক্রি।
জি পঞ্চাশ টাকা বিক্রি হবে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
ইন্ডিয়ানটা বিক্রি পঁচিশশো টাকা।
হ্যাঁ
যারা নিতে চান স্ক্রিনে নাম্বার আছে, ফোন করুন ভাই।
বর্তমান রেট ডেয়ারি মিল্ক পঞ্চান্ন টাকা পড়ে, চব্বিশ পিস একশো বিশ টাকা বিক্রি, পঞ্চান্ন টাকা কিনা পড়ে।
আচ্ছা
এই যে লিপস্টিক চকলেট, ডিজে লিপস্টিক, এখানে আছে তিরিশ পিস, তিনশো টাকা বিক্রি, আপনি কিনা পড়ে দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, টাকা টাকা হুম,
এই যে টাকা দুধ, এটা কিনা পড়ে আপনার ষাট টাকা, বিক্রি হবে আশি টাকা, এটা দুই টাকা করে বিক্রি।
বিক্রি যা চল্লিশ চল্লিশ আছে না ভাই?
এটা দুধ, দুধ হ্যাঁ চল্লিশ পিস। এর মধ্যে আবার টমেটো সস আছে, এগুলো সব একদম ষাট টাকা পড়ে, ষাট টাকা, চল্লিশ পিস ষাট টাকা।
হুম, ষাট টাকা পড়ে। আচ্ছা আচ্ছা,
দোকানদার তিন টাকা করে বিক্রি করে, দশ টাকা কিনা বিক্রি হবে তিনশো টাকা।
হুম হুম, তিনশো টাকা। এই চাইবেন মার্কেটে আসেন, আবার যদি ভয় পান মার্কেটে এসে নিয়ে যান।
হ্যাঁ মার্কেট যাচাই হ্যাঁ, আমার মার্কেটে এসে দেখে যাবেন, আমার আমার দোকান দেখে যাবেন।
এই দেখেন মার্কেট দেখলে খুবই ব্যস্ত হয় মার্কেট। দেখেন ঢাকা চকবাজার ইনায়তপুর মার্কেট, তিন চার দোকান পরে ভাইয়ের দোকান, এসে দেখে শুনে নিয়ে যান। আজকে পুরো ভিডিওতে কথা বলবো ইকবাল ভাই। আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। রবিউল ভাই কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। ইকবাল ভাইয়ের প্রতিষ্ঠান নাম নূর মোহাম্মদ স্টোর। এই প্রতিষ্ঠানের সহজ ঠিকানা ঢাকা চকবাজার
বেগম বাজার।
বেগম বাজার এনায়েতপুরি মার্কেট।
হ্যাঁ,
স্ক্রিনে তার নাম্বার রয়েছে, যেমন একটা আছে বিরাশি, বুঝছেন ভাই, কোন নাম্বারে ফোন দিলে আপনাকে পাবে?
ছিয়ানব্বইতে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। সিএন
ছিয়ানব্বই নাম্বার এই হোয়াটসঅ্যাপ সব রয়েছে। আর টেলিফোন নাম্বার কি আছে নাকি?
আমাদের টেলিফোন নাম্বার নাই না, হোয়াটসঅ্যাপে সবসময় পাবে ইনশাল্লাহ।
টেলিফোন নাম্বার নাই। এই হোয়াটসঅ্যাপ কি পাবে সবকিছু? আর কলে পাবে?
হ্যাঁ, কলও পাবে। ছিয়ানব্বই সবসময় ফোন দিতে পারবেন, সবসময় অলওয়েজ পাবে।
আচ্ছা ভাই, বর্তমানে কোন আইটেম বেশি তুলতে?
ভাই বর্তমানে হলো ট্যাঙ্গের বাজার, কথা হচ্ছে না, এটা যাবে আপনার গাজীপুর।
এটা কোন জেলায় যাচ্ছে? এটা কোন জেলায় যাচ্ছে? গাজীপুর। ভাই কি কি মাল নিয়েছে বলেন তো?
জি, এখানে আপনি অনেক কিছু মাল, এই ট্যাঙ্ক আছে, হ্যাঁ ষষ্ঠী জেলা এইভাবে যাচ্ছে, এভাবে যাচ্ছে।
এদের এভাবে তো চৌষট্টি জেলায় মাল পাঠাচ্ছেন, এইভাবে যে নিয়েছে মানে হানিফ এন্টারপ্রাইজ চৌরাস্তা গাজীপুর।
জি,
এখন এই ভাই কি ফুল টাকা দিয়েছে না,
ফুল টাকা দিয়ে দিছি, আমরা মাল দিয়ে দিতেছি।
মানে ফুল টাকা দিয়ে দিতে হবে তাই তো?
হ্যাঁ, ফুল টাকা দিয়ে দিতে হবে, মানে মাল না, কোনো কন্ডিশনে কোনো ব্যবসা নাই, সবই নগদ টাকা দিতে হবে, আর আমরা ক্যাশ দিয়ে দিবেন, আমরা মাল পাঠিয়ে দেবো।
মানে এই মার্কেট থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল যায় না। আচ্ছা ওকে, অর্থাৎ আপনার টাকা পাঠাতেন মাল চলে যাবে। বর্তমানে কোনটা ভালো চলতে বল দেখান ভাই, বলেন।
হ্যাঁ, মাল চলে যাবে। এই যে বর্তমানে ট্যাঙ্ক চলতেছে নয়শো গ্রাম, নয়শো গ্রাম পড়তেছে আপনার দুই হাজার টাকা কার্টুন।
হুম, দুই হাজার টাকা কার্টুন, কয় পিস থাকে?
কার্টুনে থাকে নয় পিস, থাকে নয় পিস।
আচ্ছা আচ্ছা, কেনা পড়ে কত টাকা হয়?
কিনা পড়তেছে আপনার দুই হাজার বাঘ নয়, এটা কিনা পড়তেছে দুইশো বাইশ টাকা, পাঁচশো টাকা বিক্রি।
আর বিক্রি হবে পাঁচশো টাকা।
আর একটা আছে একই দুই হাজার টাকা কার্টুন, দুই হাজার টাকা কার্টুনের টেস্টি কোম্পানি মাল হচ্ছে, এটা মাল অনেক ভালো হবে।
হুম হুম আচ্ছা হুম হুম
দুই হাজার টাকা কার্টুন বিক্রি, ইয়া আপনার কিনা পড়তেছে দুইশো বাইশ টাকা, আর বিক্রি হবে চারশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা হুম হুম চারশো বিশ টাকা। ওকে ভাই, ছোটগুলো?
এ ছোট আছে,
হুম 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 ছোটগুলো কেমন দাম ভাই?
ছোটগুলো পড়তেছে আপনার, এটা পড়তেছে একশো আটান্ন টাকা, তিনশো বিশ টাকা, একশো আটান্ন টাকা কিনা পড়তেছে।
বিক্রি হবে তিনশো বিশ টাকা। আছে না আরো ট্যাঙ্ক আছে না ভাই? ট্যাঙ্ক ট্যাঙ্ক দেখান, ট্যাঙ্ক দেখান ভাই।
হ্যাঁ, ট্যাঙ্ক আছে, ট্যাঙ্কের কোনো অভাব নাই। এই আর একটা ট্যাঙ্ক আছে, এটা কার্টুন পড়তেছে নয়শো টাকা, নয়শো টাকা বিক্রি হবে একশো আশি টাকা।
হুম হুম হুম
আপনি কিনা পড়ে নয়শো টাকা, পঁচাত্তর টাকা কিনা পড়বে বক্স, একশো আশি টাকা বিক্রি।
বিক্রি হবে একশো আশি টাকা,
পঁচাত্তর টাকা কিনা একশো আশি টাকা বিক্রি।
একশো আশি টাকা বিক্রি। ওকে ভাই, এটা পাঁচ টাকা বিক্রি হয় না ভাই?
হ্যাঁ, পঁচাত্তর টাকা কিনা পড়বে, পাঁচটা বিক্রি। হ্যাঁ, এরপর দশ টাকা দামের আছে
তারপরে ভাই? হুম হুম হুম
চোদ্দশো পঞ্চাশ টাকা, মানে একশো বিশ টাকা কিনা দুশো চল্লিশ টাকা বিক্রি, একশো বিশ টাকা কিনা দুশো চল্লিশ টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা কিনা দুশো চল্লিশ টাকা বিক্রি। ওকে, তারপরে স্যালাইন দেখান।
এরপরে আছে টেস্টি স্যালাইন, এটা কেনা পড়তেছে বর্তমানে সাতশো বিশ টাকা, মানে ষাট টাকা বক্স কিনা পড়ে একশো বিশ টাকা বিক্রি।
হুম আচ্ছা, হুম একশো বিশ টাকা বিক্রি। ও স্যালাইন।
এ ওর স্যালাইন, ওরাল স্যালাইন এন, এটা কিনা পড়তেছে আপনার চল্লিশ টাকা বক্স, বিক্রি হবে একশো টাকা, চল্লিশ টাকা বক্স একশো টাকা বিক্রি।
হুম ওকে ওকে ভাই, ভাই গান বাজায় কি ভাই? গান বাজায় কি? মানে শব্দ চলে আসলে সমস্যা। ওকে, তারপরে দেখেন ভাই কি দেখেন।
এরপরে আছে এই যে গরমে জুস, এগুলো জেলি, এগুলো এটা পাঁচশো বিশ টাকা কার্টুন, এটা আপনার বিক্রি হবে পাঁচ টাকা করে, কিনা পড়বে
হুম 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 আচ্ছা আচ্ছা, পাঁচ টাকা করে বিক্রি হবে, আর বিক্রি হবে পাঁচ টাকা করে।
তেতাল্লিশ টাকা কয় পয়সা ডজন কিনা পড়ে, হ্যাঁ পাঁচ টাকা করে একশো বিশ টাকা বিক্রি, এগুলো লাভ কম কিন্তু মালটা অনেক চলে ভালো, চাহিদা ভালো এই মালগুলো।
তারপরে
এরপরে দশ টাকা দামের নাটা, যে নাটা ই এটা কিনা পড়তেছে আপনার পাঁচশো বিশ টাকা,
হুম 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 পাঁচশো বিশ টাকা কিনা।
পাঁচশো বিশ ভাগ ছিয়াশি টাকা পড়ে, আপনার ইয়া ডজন পড়ে ছিয়াশি টাকা, একশো বিশ টাকা বিক্রি।
আচ্ছা, তারপরে জুস দেখেন।
এরপরে আছে আপনার এই দই পানি, মিষ্টি দই, এটা কিনা পড়তেছে আপনার নয়শো টাকা, পঁচাত্তর টাকা পিস কিনা পড়ে, বিক্রি হবে দুশো টাকা।
হুম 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 ওকে, তারপরে দেখেন
এটার মধ্যে রোবো আছে, স্পিরিট আছে, হ্যাঁ সব ধরনের আইটেম আছে, আপনি সবগুলোই পাবেন।
সব ধরনের আইটেম আছে। আচ্ছা, তারপরে চক্ষু, চোখ চোখ হুম
এর চোখ এখানে আছে একশো পিস, এক হাজার টাকা বিক্রি, আপনি কিনে পড়ে তিনশো সত্তর টাকা।
সত্তর টাকা ক্রয় করে এক হাজার টাকা বিক্রি।
হ্যাঁ এ আছে, এখানে আছে তিরিশ পিস, বিক্রি হবে নয়শো টাকা, আর আপনি কিনা পড়ে তিনশো সত্তর টাকা।
হুম হুম আচ্ছা, সত্তর টাকা।
জি।
আচ্ছা, তারপরে দেখেন এক একে দেখেন ভাই।
এরপরে নতুন আসছে যে ice pop, colouring ice pop বলে, এটা একদম নতুন নিউ মাল, এটা পঁচানব্বই টাকা কিনা, দুইশো টাকা বিক্রি।
ওকে,
এরপরে আইস ললি আছে, আইস ললি আছে, এটা কিনা পড়ে আপনার অষ্টআশি টাকা কত পয়সা, দুশো টাকা বিক্রি।
হুম
ছিয়াশি টাকা ছেষট্টি পয়সা কিনা পড়ায়, দুশো টাকা বিক্রি।
আচ্ছা, নতুন নতুন অনেক আইটেমই আসছে দেখেন।
নতুন নতুন অনেক আছে। এটা হলো এ আসছে ছাতা জেলি, এটা পঁচানব্বই টাকা কিনা পড়ে, বিক্রি হবে দুশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা হুম
এরপরে আইস ললি প্যাকেট আছে, এটা পাঁচশো বিশ টাকা কার্টুন, একুশ টাকা পঞ্চাশ পয়সা ডজন কিনা পড়ে, আপনার বিক্রি হবে ষাট টাকা।
ওকে, তারপরে
এরপর আছে তেঁতুল চাটনি, হাসান তেঁতুল চাটনি চব্বিশ পিস, বিক্রি হবে একশো বিশ টাকা, আপনি কিনা পড়ে পঁয়ষট্টি টাকা। এটার মধ্যে তেঁতুল, জলপাই, আম, বড়ই, এটা হলো চারটা ফ্লেভার।
আচ্ছা, জলপাই আছে না ভাই?
হ্যাঁ তেঁতুল।
আচ্ছা, জলপাই রয়েছে।
হুম।
তারপরে তারপরে দেখেন
এরপরে আছে আপনার, হ্যাঁ কেলের দাম কম, কেলের দাম মাত্র একুশ টাকা পড়ে, বর্তমান বাজার একুশ টাকা, বাড়লে বাড়তি নিতে হবে, বর্তমানে একুশ টাকা আছে, পঁয়ষট্টি।
এটার দাম তো কমছে না ভাই? একুশ টাকা। আগে ছিল পঁয়ষট্টি, পঁয়ত্রিশ, চল্লিশ, এখন এত কমে গেছে, মাত্র একুশ টাকা দিয়ে ক্রয় করে একশো টাকা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ অনেক কমে গেছে, অনেক একুশ টাকা রেট, একশো টাকা বিক্রি, একশো টাকা।
আচ্ছা, ইনু সম্পর্কে জানান ভাই, ইনু ইনু কয় রকমের আছে আপনার কাছে? ইনু বলেন।
ইনু আছে দুই কোম্পানি ইনু আছে, এ আছে মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা কিনা চারশো পঞ্চাশ টাকা বিক্রি,
আচ্ছা, আপনি আবার বলেন ভাই, এটাকে পঁচপান্ন টাকা দেবেন আপনি?
মাত্র পঞ্চান্ন টাকা, চারশো পঞ্চাশ,
আর বিক্রি হবে চারশো পঞ্চাশ টাকা। মানে ইনু কিনা পঁচপান্ন, বিক্রি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আর ইন্ডিয়ানটা আছে ভাই?
ইন্ডিয়ানটা আছে
হুম হুম ইন্ডিয়ানটা বলে দেন ভাই।
একশো বিশ টাকা, বিক্রি হবে চারশো পঞ্চাশ টাকা।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা করে চারশো পঞ্চাশ টাকা বিক্রি ইন্ডিয়ানটা।
জি হ্যাঁ,
ওকে ভাই, যারা নিতে চান যোগাযোগ করবেন। এখানে মেহেদি কি অ্যাভেলেবল পাওয়া যায় ভাই?
যে মেহেদি আছে, মেহেদি রমজান, হ্যাঁ অ্যাভেলেবেল মেহেদি আছে, ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ান আছে, এরপর বাংলাদেশি আছে, হ্যাঁ নেহা আছে, কাবেরি, কাবেরি এটা হলো অরিজিনালটা, এটা দুশো দুশো পঞ্চাশ টাকা ডজন, আর এটা পড়বে একশো ষাট টাকা ডজন।
বলেন তো ভাই। নেহা আছে, এটি কাবেরি না ভাই? বলেন তো অরিজিনাল দুশো পঞ্চাশ টাকা ডজন নেহা।
নেহা একশো ষাট টাকা, কাবেরি দেশিটা একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, আইডিয়া দেন ভাই, দুশো পঞ্চাশ কত পিস করে?
এখানে পিস পড়তেছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান দুইশো পঞ্চাশ ভাগ বারো, আপনার এটা কিনা পড়তেছে বিশ টাকা তিরাশি পয়সা, বিক্রি হবে পঞ্চাশ টাকা।
এটা অরিজিনাল একশো পার্সেন্ট, পঞ্চাশ টাকা। তারপরে নিহা,
নেহা পড়ে আপনার একশো ষাট টাকা, বিক্রি হবে একশো ষাট ভাগ বারো, তেরো টাকা তেত্রিশ পয়সা কিনা পঞ্চাশ টাকা বিক্রি।
হুম হুম হুম। তারপরে কাবেরি তো দেখালেন, লিজান, লিজান
এর কাবেরি দেশি আছে, ইয়ে আছে, লিজান আছে আপনার দুশো নব্বই টাকা বক্স, দুশো নব্বই টাকা বক্স।
দুশো নব্বই টাকা বক্স, কয় পিস থাকে ভাই?
এখানে বারো পিস পঁয়ষট্টি টাকা বিক্রি, দুইশো নব্বই ভাগ বারো কিনা পড়তেছে চব্বিশ টাকা ষোলো পয়সা, পঁয়ষট্টি টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, আপনি পঞ্চাশ টাকা বিক্রি করেন ভাই, এখানে পঞ্চাশ টাকা লেখা রয়েছে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন।
লিজান আছে, কাশ্মীরে বলেন তো ভাই, কাশ্মীরে
লিজান আছে, এরপর কাশ্মীরি আছে, এগুলো একশো দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা কিনা, একুশ টাকা কত পয়সা কিনা, পঁয়ষট্টি টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
দুশো নব্বই টাকা কয় পিস বিক্রি করতে পারবে। ওকে ভাই, এর নতুন আসছে নাকি?
এটা নতুন আসছে জুসমি, এটা হচ্ছে আপনার, এটা কিনা পড়তেছে আপনার পঁচাশি টাকা, বিক্রি হবে একশো বিশ টাকা।
হুম হুম হুম,
এগুলো তো লাভ সীমিত, কিন্তু মালটা সেল ভালো, ভালো সেল।
লাভ লাভ ই হবে। ওকে ভাই, এরকম অনেক আইটেম কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
অনেক আইটেম আছে, লটারি আছে আমাদের কাছে, লটারি আছে এখানে আছে আপনার একশো বিশ পিস ছয়শো টাকা বিক্রি, আপনি কিনা পড়ে একশো দুশো বিশ টাকা।
বলেন আপনার সঙ্গে বলেন ভাই। দুশো বিশ টাকা।
হ্যাঁ, এরপরে এগুলো আছে দুশো বিশ টাকা, একশো একশো বিশ পিস ছয়শো টাকা বিক্রি।
আচ্ছা, তারপরে আচ্ছা, তারপরে পাক
এই ফাঁকা আছে নয়, হ্যাঁ হ্যাঁ গরমের হয়টা ডিম নয়শো পঞ্চাশ টাকা, বিক্রি হবে পঁচিশশো টাকা,
গরমে হট আইটেম ভাই নয়শো পঞ্চাশ বিক্রি হবে, নয়শো পঞ্চাশ ক্রয় করে পঁচিশশো টাকা বিক্রি।
পঁচিশশো টাকা বিক্রি।
আর তারপরে এখান
এটা আছে বা হ্যাঁ এগারোশো পঞ্চাশ টাকা, বিক্রি হবে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
বিক্রি হবে পঁচিশশো টাকা।
হ্যাঁ,
যারা নিতে চান স্ক্রিনে নাম্বার আছে, ফোন করুন ভাই। আবার এই ব্যাট বল বলেন তো ভাই,
লটারি আরো আছে, দুইশো পিসের লটারি আছে, বিক্রি হবে আটশো টাকা, আপনি কিনে আবার চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
আরো আছে কম দামেটা হলো চারশো টাকা, যেটা ভালোটা চারশো বিশ টাকা।
আচ্ছা ওকে, তারপর সেই যে খেলনা সহ ভাই বিভিন্ন।
হ্যাঁ এগুলো আছে, হ্যাঁ এগুলো আছে এই যে চারশো বিশ টাকা কম, এটার মধ্যে কম দামে নিতে চাইলে চারশো টাকা আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, ঈদের আইটেম কিন্তু এখনই শুরু করে লাভ হবে। ধরুন ঈদের খেলনা আইটেম দেখাতে ভাই।
ঈদের আইটেম আছে, ঈদের খেলনা আইটেম আছে, এটা আছে আইফোন মোবাইল, আপনার চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, আপনি কিনা পড়বে একশো দশ টাকা।
হুম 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 একশো দশ টাকা। ওকে, তারপরে
জি একশো দশ টাকা কিনা পড়বে। এই যে কোক ক্যান, এখানে এখানে তিরিশ পিস আছে, দেড়শো টাকা বিক্রি, আপনি কিনা পড়বে আশি টাকা।
হুম ওকে, তারপরে দেখেন ভাই, একটা একটা দেখেন, আইটেম কিন্তু অনেক রয়েছে, যারা নিতে চান। ডেয়ারি মিল্ক রয়েছে, সরষের তেল রয়েছে, এই দেখেন কত রকমের আইটেম রয়েছে।
লাভ কই
ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন ভাই।
একটা ব্যাডমিন্টন লাগাই। এই যে গোলাপ ফুল আছে চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, আপনি কিনা পড়বে পঁচাশি টাকা।
বলেন ভাই।
এটার মধ্যে আরো আছে ব্যাডমিন্টন আছে, আপনার ফাঁকা আছে, ধানের শীষ আছে, ওগুলোর দাম একটু কম আছে।
পঁচাশি টাকা। হুম আচ্ছা আচ্ছা,
এই যে মুরগি আসছে, এটা হলো পঁচাশি টাকা, চল্লিশ পিস পঁচাশি টাকা, চল্লিশ পিস পঁচাশি টাকা, দুশো টাকা বিক্রি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এগুলো এই দিনই আপনারা ভালো ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
দুশো টাকা বিক্রি। আর এটা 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 হুম হুম
এগুলো চায়না চাটনি, এখানে আছে আপনার বিশ পিস একশো টাকা বিক্রি, আপনি কিনে পড়ে মাত্র ষাট টাকা।
ষাট টাকা। আর এই ধরনের খেলনা কিন্তু পেয়ে যাবেন বাজারে।
জি ষাট টাকা। এগুলো রং আছে, রং আছে আপনার এই যে বিশ পিস একশো টাকা বিক্রি, আপনি কিনে পড়ে মাত্র পঁচিশ টাকা।
হুম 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 আচ্ছা, চকলেট সম্পর্কে ধারণা দিবেন?
ম্যাজিক বল আছে পঁচিশ টাকা কিনা পড়ে একশো টাকা বিক্রি, পঁচিশ টাকা কিনা পড়ে একশো টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, তারপর চকলেট সম্পর্কে ধারণা চকলেট ডেয়ারি মিল্ক বর্তমান রেট।
হ্যাঁ, বর্তমান রেট ডেয়ারি মিল্ক পঞ্চান্ন টাকা পড়ে, চব্বিশ পিস একশো বিশ টাকা বিক্রি, পঞ্চান্ন টাকা কিনা পড়ে।
আচ্ছা
এই যে লিপস্টিক চকলেট, ডিজে লিপস্টিক, এখানে আছে তিরিশ পিস, তিনশো টাকা বিক্রি, আপনি কিনা পড়বে দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, টাকা টাকা হুম
এই যে টাকা দুধ, এটা কিনা পড়ে আপনার ষাট টাকা, বিক্রি হবে আশি টাকা। এটা দুই টাকা করে বিক্রি।
ঠিক আছে, চল্লিশ চল্লিশ আছে দেখেন।
এটা দুধ, দুধ হ্যাঁ চল্লিশ পিস। এর মধ্যে আবার টমেটো সস আছে, এগুলো সব একদম ষাট টাকা পড়ে, ষাট টাকা, চল্লিশ পিস ষাট টাকা।
হুম ষাট টাকা পড়ে। আচ্ছা আচ্ছা
দোকানদার তিন টাকা করে বিক্রি করে।
ভাই চকলেট ধারণা ধান চকলেট সম্পর্কে ধারণা দেন।
এই যে আমাদের কাছে এটা আছে ডোরিমন মিমি, আপনার এখানে চুয়ান্ন পিস আছে, দুশো পঁচাত্তর টাকা বিক্রি, আপনি কিনে পড়বে একশো তিরিশ টাকা।
হুম ওকে, তারপরে
এই যে এক টাকা দামের চকলেট এখানে আছে, এক টাকা দামের হজম ক্যান্ডি, এটা কিনা পড়তেছে আপনার অষ্টআশি টাকা, বিক্রি হবে দুশো টাকা।
বুঝবেন। হুম দুশো টাকা। তারপরে কিন্ডার জয় রয়েছে, বিভিন্ন ধরনের আইটেম রয়েছে বন্ধুরা, আপনারা আসেন।
এগুলো আছে পাল চকলেট, একশো দশ টাকায় কিনা, বিক্রি হবে তিনশো টাকা।
হুম হুম তিনশো টাকা। এই ঘড়ি ঘড়ি কি এটা কেমন ভাই?
এগুলো গড়ি খেলনা, এগুলো নিলেও নিতে পারবেন, এগুলো একসময় এক রেট থাকে, ঈদের সময় নিলে নিতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা, এখন এই যে হুম হুম
এটা গিফট বক্স আছে আমাদের কাছে, আপনার পঁচানব্বই টাকা কিনা পড়ে দুশো টাকা বিক্রি, পঁচানব্বই টাকা কিনা পড়ে দুশো টাকা বিক্রি।
দুশো টাকা, দুশো টাকা বিক্রি হবে।
এরপর গিফট বক্স আছে মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা কিনে বিক্রি হবে দুশো টাকা।
হুম হুম পঁয়ষট্টি টাকা, দুশো টাকা বিক্রি হবে। এরকম অনেক আইটেম পেয়ে যাবেন। দেখেন এই একটা আইটেম, এটা লাভের আইটেম।
অনেক আইটেম আছে আমাদের কাছে, অনেক হাজার। শাহি মশলা, এটা কিনা পড়তেছে পঞ্চান্ন টাকা, বিক্রি হবে আপনার
হুম হুম আচ্ছা আচ্ছা,
একশো আশি টাকা।
একশো আশি টাকা, পঞ্চান্ন টাকা কিনা হবে।
শুধু এক আইটেম নিয়ে ব্যবসা করা যায় দেখেন, মাত্র খুচরো পাইকারি করে।
এই আইটেমটা এই আইটেমটা হচ্ছে ধরেন সামনে রমজান, মানুষ ভাজা পোড়া খাবে, মানে একটু পুষ্টিকর খাদ্যের জন্য এটা মানে অনেক গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ দরকার আর কি।
এটা নিয়ে এক আইটেম নিয়ে ব্যবসা করলে হবে কিছু বলে ধরেন একশো আশি টাকা বিক্রি, আপনার মাত্র পঞ্চান্ন টাকা কিনা, আপনি দোকানে একশো বিশ টাকা অ্যাভেলেবল বিক্রি করতে পারবেন।
ওকে ভাই, ওকে, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করবেন ভাই। বর্তমানে তো মাল পাঠাচ্ছেন না ভাই?
হ্যাঁ ভাই, এটা এগুলা যাচ্ছে, এগুলা গাজীপুর যাবে।
কুরিয়ারে কিন্তু মাল চলে আসে দেখেন, এভাবে কার্টুন কার্টুন মাল নেবেন।
হ্যাঁ, কার্টুন কার্টুন মাল নেবেন।
আর বর্তমানে কার্টুন কার্টুন মানুষ কিনতেছে, যারা ট্যাং জুয়েলারি ট্যাং রয়েছে, স্যালাইন রয়েছে, টানও রয়েছে, এগুলো কিন্তু কার্টুন কার্টুন নিচ্ছে।
হ্যাঁ, কার্টুন কার্টুন আমাদের কাছে সব কার্টুন কার্টুন। হ্যাঁ, ট্যাং নিতে ট্যাং আছে, স্যালাইন আছে, হ্যাঁ অনেক কিছু আছে। হ্যাঁ, কার্টুন কার্টুন এগুলো যাইতেছে। দুই টাকা দামের আচার আছে, এরপর চা পাতা আছে, চা পাতা আছে।
আচার রয়েছে। আচ্ছা আচ্ছা, হুম হুম
ট্যাং গুলো বর্তমানে ট্যাং গুলো বেশি চলতেছে, এই যে ট্যাং গুলা বেশি চলতেছে।
আচ্ছা ওকে, যারা নিতে চান নিতে চান ইকবাল ভাই নাম্বার দেওয়া রয়েছে।
কত হচ্ছে রমজান সামনে তো
আর অনেকে বলে ভাই মানে ভয় পায় ইকবাল ভাই,
ইনশাল্লাহ আমাদের থেকে, আমি তার আপনার এখানে নতুন ভিডিও করি আজকে দুই বছর ধরে করতেছি, আর রেজাল্ট তো আপনি জানতেছেন। আমাদের কাছে ইনশাল্লাহ কেউ প্রতারিত হবে না ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ ওইভাবে চাইবেন।
যেভাবে চাইবে
আর আমাদের তো সাথে আমার ইয়ে আছে, রবিউল ভাই তো আমার সিনে ভালো করে সিনে। রবিউল ভাই আমার এখানে ভিডিও আজকে দুই বছর ধরে করতেছে, উনি আমার সবকিছুই জানে।
আপনারা চাইবেন মার্কেটে আসেন, আমাদের ভয় পান মার্কেটে এসে নিয়ে যান।
হ্যাঁ, মার্কেট যাচাই, হ্যাঁ মার্কেটে এসে দেখে যাবেন, আমার আমার দোকান দেখে যাবেন।
এই দেখেন মার্কেট কিন্তু খুবই ব্যস্ত হয় মার্কেট দেখেন, ঢাকা চকবাজার ইনায়তপুর মার্কেটে তিন চার দোকান পরে ভাইয়ের দোকান, এসে দেখে শুনে নিয়ে যান। ধন্যবাদ ধন্যবাদ ইকবাল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।